রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনার সামনে পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা আছে, আপনারা চেয়ারগুলোতে বসেন। আজকে অনুষ্ঠানের সৌন্দর্য ঠিক রাখার জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে এবং গণ অধিকার পরিষদ ও জাতীয়তাবাদী দল বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনাদের জায়গা থেকে আপনাদের দায়িত্বশীল আচরণ করুন। প্রিয় দশমিনাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনার বিএনপি সমর্থিত প্রার্থী জনাব Vp Nurul হক নূর। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সহসভাপতি জনাব ইখতিয়ার কবির ভাই। জনাব ইখতিয়ার কবির ভাই, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ জনাব গোলাম মোস্তফা সাহেব, তাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।